তারা জাহান্নামে নিক্ষেপ করছে। মা তুমি কোথায়? আজকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করছে। তখন মা চিৎকার দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, ওগো আল্লাহ, আমি ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। ওগো নবী, আপনি শাফাআত করুন। আমার নবী বলে, আমি সেই মার আর্তনাদ চিৎকার শুনে বলবো, ভয় পাইস না, টেনশন নিস না, যেখানে মা সুপারিশ করেছে রব্বে কারীম ক্ষমা করে দিয়েছে। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওই দিন নবী সুপারিশ করে মালিক বিন দিনারকে বলছে, শুধু মার চোখের পানির জন্য, যে মাকে সে হত্যা করেছে আগুনে নিক্ষেপ করে, সেই মা জাহান্নাম থেকে উদ্ধার করে তার উসিলায় আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিবে। আমি বলতে চাই ভাইয়ের আমার, বিরুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করুন। যদি বিছানায় পড়ে থাকে তারপর খেদমত করুন। মা বাবার খেদমতের উপরে কিছু নেই দুনিয়াতে। আপনি সাকসেস হতে পারছেন না, আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে, কিছু লাগবে না। আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন, যান মার কদমে গিয়ে চুমু খান, বাবার কদমে গিয়ে চুমু খান। ওই চৌকাঠ, জান্নাতের চৌকাঠে চুমু খাওয়ার সাথে সাথে রাব্বে কারীম আপনার সমস্ত বোঝা, মনের কষ্টগুলি হালকা করে দিবে। সুবহানাল্লাহ।